নরসিংদী দুই আসনের নির্বাচনী এলাকার পাকুরিয়া বাজারে চার দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে থাকছে রাসেল মোল্লার প্রতিবেদনে। ধর্মীয় ভাব গাম্ভীর্য, মিলাদ ও ওয়াজের ছোঁয়ায় পুরো অনুষ্ঠান স্থল হয়ে ওঠে আধ্যাত্মিকতার কেন্দ্রস্থল। সমাপনী অনুষ্ঠানে প্রধান ছিলেন এশিয়ার প্রখ্যাত শিক্ষাবিদ, সাবেক মন্ত্রী, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, জাতির উন্নয়নের মেরুদণ্ড হলো নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ। মাদ্রাসা ও এতিমখানাগুলো সেই মূল্যবোধের আলো সমাজে ছড়িয়ে দিচ্ছে। তাই সবাইকে এইসব প্রতিষ্ঠানের পাশে দাঁড়াতে হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আছিয়া তৈয়ব মডেল স্কুল আলহাজ মাহবুব আলম, সাধারণ সম্পাদক আমদিয়া ইউনিয়ন বিএনপি মোহাম্মদ আইনুল হক, আমদিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আহসানুল্লাহ, এম মেহেদী হাসান, মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ বশির আহমেদ, মোহাম্মদ আনোয়ার হোসেন অনুষ্ঠান সঞ্চালনা করেন। হাসিবুর রহমান রমজান সহ এছাড়া অনুষ্ঠানে আরো বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।
এবং আমাদের প্রতিটি কর্মকাণ্ডে আমরা সব থেকে যদি সেই শান্তির পথে আমরা চলতে পারি, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আমাদের পুরস্কার দিবেন এবং সেই পুরস্কারের প্রত্যাশায় আমরা পৃথিবীতে এমন একটি জাতি হিসেবে আমরা বসবাস করব যেন সারা বিশ্বের মানুষ আমাদের দিকে তাকিয়ে বলতে পারে এটা একটি সঠিক জাতি, ইসলামের নির্দেশ তারা সঠিকভাবে পালন করে, তারা মানুষের কল্যাণে তারা রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি করেছে এবং তারা কোনো পাপ বা অন্যায়ের পথে এই জাতি কখনো যাবে না। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকে প্রত্যেকে আপনারা যার যার জীবনে যার যার জীবনে ইসলামের সেই নির্দেশগুলি আসুন আমরা পালন করি। আশ্চর্যের বিষয় দেখবেন ইসলামের সেই নির্দেশ কিন্তু কখনো কোনো মানুষের বিরুদ্ধে কাজ করার, হিংসা, দ্বেষ, এই ধরনের কোনো নির্দেশ কোনোদিন ইসলাম ধর্মে দেওয়া হয়নি। এবং আমরা যদি সঠিক পথে থাকি, মহান আল্লাহ তাআলার রহমত আমি বিশ্বাস করি আমাদের উপরে বর্ষিত হবে এবং আমরা এই দেশকে আমরা বিশ্বের কাছে একটি উন্নত জাতি হিসেবে তুলে ধরতে পারবো। আসুন আমরা যদি আমাদের মাওলানা সাহেব যদি কিছু সময় থাকে, আমি তাকে বিনীতভাবে অনুরোধ করব আপনি আমাদের জন্য কিছু দোয়া করুন।